সমুদ্র সৈকত বলতে মানে কলকাতার কাছে সমুদ্র সৈকত বলতে কিন্তু আমরা একটাই বুঝি, দীঘা। যদি কলকাতা থেকে একটু দূরে যাওয়া যায় তাহলে সেটা হচ্ছে পুরী, বা এখন নতুন অফবিট হিসাবে ভাইরাল হয়েছে দুবলাগাদি বা বাগদা সি বিচ। তবে ওইসব Bagda sea beach, Dublagadi sea beach, Puri, Digha এইসব ফেল। যদি নতুন এক নির্জন সমুদ্র সৈকতের অভিজ্ঞতা নিতে চাও তাহলে আসতেই কিন্তু হবে এই কানাইচট্ট সি বিচে। আর আমরা কিন্তু এখন সমুদ্র পাড়ে দুর্দান্ত মজা করছি। আমার এই পাশে যতটা চোখ যাচ্ছে ততটা পর্যন্ত কিন্তু আমি দেখতে পাচ্ছি না কেউ আছে বলে। আর এই পাশটাও দেখো কেউ নেই, পুরো সি বিচ কিন্তু খালি, শুধু আমরাই রয়েছে। তো এতক্ষণ যার কথা বলছিলাম হাওড়াতে, সে হচ্ছে আমাদের বং ফাইন্ডারের প্রীতমদা। তো প্রীতমদা কিন্তু আমাদের সাথে যাচ্ছে,
একসাথে ভীষণ মজা করবো, আনন্দ করবো আজকে একটা দিন। আর নতুন একটা সি বিচ, একদম Offbeat sea beach. তো আশা করছি এই ভিডিওটা তোমাদের সবারই খুব ভালো লাগবে।
আমরা যে নেচার স্টে যে রিসর্টটাতে রয়েছি বা ক্যাম্পে রয়েছি, এটা কিন্তু শুধু নামেই নেচার স্টে না, এটা কিন্তু পুরো প্রকৃতিক যে সৌন্দর্য, মানে প্রাকৃতিক সৌন্দর্য, সেটা কিন্তু রয়েছে। দু একদিনের ছুটি বলতে দীঘা কিংবা মন্দারমণি কিংবা Mousuni. তবে অনেকেই এই সমস্ত জায়গার কোলাহল পছন্দ করেন না। তারা খোঁজ করেন এমন এক সমুদ্র সৈকতের যেখানে তারা নিরিবিলিতে একটা দিন পরিবার প্রিয়জন বা বন্ধু বান্ধবের সাথে সুন্দরভাবে কাটাতে পারবেন। তবে সঠিক খোঁজ না থাকায় যাওয়া হয়ে ওঠে না। তাই আজকের এই ভিডিওতে খোঁজ দেব এমন এক নতুন সমুদ্র সৈকতের যেখানে নির্জন সমুদ্রে গা ভাসিয়ে ইচ্ছা মতো স্নান করতে পারবেন, কেউ বিরক্ত করার থাকবে না। আর থাকার জন্য রয়েছে সোনাঝুরির জঙ্গলের মাঝে সুন্দর একটি ক্যাম্প, যেখানে প্রকৃতির কোলে বসে কবজি ডুবিয়ে খেতে পারবেন সুস্বাদু সব বাঙালি পদ। আর যদি হাতে সময় থাকে তাহলে ঘুরে আসতে পারেন দরিয়াপুর লাইট হাউস, Kapalkundola মন্দির এবং এক সময়কার এশিয়ার সবথেকে বড় মৎস্য বন্দর Petuya ghat matso bandor থেকে। কি ভাবছেন, খরচা কি খুব? না না, খরচা কিন্তু হবে খুবই সামান্য। চলুন প্রথম থেকে শুরু করা যাক। সুপ্রভাত সকলকে, আবারও বেরিয়ে পড়েছি নতুন একটা ভ্রমণ গল্প লিখতে। তবে আজকের আমাদের ভ্রমণ গল্পটা হতে চলেছে একটা সুন্দর এবং নির্জন সমুদ্র সৈকত, Kanaichatta sea beach. আর এই পুরো ট্রিপের আমার সঙ্গী হচ্ছে এই যে আমার ভাই আকাশ। ও কিন্তু আমার সাথে দুটো ভিডিও করেছে, একটা সিদ্ধিবিনায়ক আর একটা হচ্ছে মা ফিরে এলো দুর্গা মিউজিয়াম। ওখানে যখন ভিডিও করতে গেছিলাম তখন কিন্তু ও ছিল এই দুটো ভিডিও। তারপর আজ এইখানে মানে কানাইচট্ট সি বিচের উদ্দেশ্যে দুই ভাই রওনা দিচ্ছি। এখন আমরা দাঁড়িয়ে রয়েছি হাওড়া স্টেশনে, আর ঘড়ির কাঁটার সময় বলছে ঠিক সকাল 6:30 বাজে। আর আমরা এই হাওড়া স্টেশন থেকে মেদিনীপুর লোকাল ধরে ফার্স্টে যাব উলুবেড়িয়া। তবে কিন্তু আমাদের গন্তব্য উলুবেড়িয়া পর্যন্ত না, আমাদের গন্তব্য হচ্ছে কাঁথি পর্যন্ত। ভেবেছিলাম মেদিনীপুর লোকাল ধরে আমরা উলুবেড়িয়া নামবো, কিন্তু ট্রেনটাতে যা ভিড় যে ওঠা যাবে না, মানে এত লাগেজপত্র নিয়ে ওঠাটা রিস্ক হবে।
আমরা দুজন ছাড়া কিন্তু আমাদের সাথে আরও একজন জয়েন হতে চলেছে, তো সেও কিন্তু একজন ইউটিউবার। তো ওই দাদার একটু ট্রেনটা লেট করে ফেলেছে, তার জন্য আমরা ওয়েট করে গেলাম, কারণ এই ট্রেনটা তো ভিড় ছিল আর দাদাও যেহেতু একসাথে আমরা যাব, তো ওর জন্য দাদার জন্য একটু ওয়েট করে গেলাম। তো দাদা আসলেই পরের ট্রেনটা ধরে আমরা যাব উলুবেড়িয়াতে। আমরা পাঁশকুড়া লোকালে উঠে এটাই মনে হচ্ছে যে মেদিনীপুর লোকালে উঠিনি, এটাই ভালো করেছি, কারণ দেখো ট্রেনটা পুরো খালি, পুরো ট্রেনটা খালি, দেখো পুরো ট্রেনটা খালি। আর ওটাতে এত পরিমাণে ভিড় ছিল যে ওঠাই মুশকিল ছিল। তো যাই হোক, আর যে দাদাটার কথা বলছিলাম সেই দাদাও আসছে, বলছে হাওড়া ঢুকছে ট্রেন, আশা করি পেয়ে যাবো, মানে পেয়ে যাবে ট্রেন। তো দেখা যাক কতটা কি হয়। আর আমরা ফার্স্টে যাচ্ছি উলুবেড়িয়া, আর উলুবেড়িয়াতে আমাদের সাথে কিন্তু আরও একজন মিট করতে চলেছে। ঘড়ির কাঁটায় ঠিক এখন 8:20, আর আমরা সবে নামলাম উলুবেড়িয়া স্টেশন। তো এখান থেকে যে দাদা আমার সাথে আবার জয়েন করবে, তো এবার হচ্ছে সেই দাদাকে ফোন করতে হবে, দাদা কোথায় আছে। তো এতক্ষণ যার কথা বলছিলাম হাওড়াতে, সে হচ্ছে আমাদের বং ফাইন্ডারের প্রীতম দা। তো প্রীতম দা কিন্তু আমাদের সাথে যাচ্ছে,
একসাথে ভীষণ মজা করবো, আনন্দ করবো আজকে একটা দিন। আর নতুন একটা সি বিচ, একদম Offbeat sea beach. তো আশা করছি এই ভিডিওটা তোমাদের সবারই খুব ভালো লাগবে। ভাইয়ের চ্যানেল দেখো, সবার ভালো লাগবে। আর দাদা খুব ভালো ভিডিও বানাচ্ছেও। চলো একসাথে দেখা হবে।
হ্যাঁ সবাই মিলে একসাথে দারুণ মজা করবো।
দারুণ দারুণ।
এতক্ষণে সবে আমাদের ট্রেন তাম্রলিপ্ত এক্সপ্রেসের অ্যানাউন্সমেন্ট হলো, তো তাম্রলিপ্ত এক্সপ্রেস কিন্তু ঢুকছে। তাম্রলিপ্ত এক্সপ্রেসে ওঠার পর ট্রেনের ভেতরের অবস্থাটা খানিক এরকম ছিল। সবে আমাদের ট্রেন কোলাঘাট ক্রস করলো, মানে কোলাঘাট স্টেশন ঢুকলো। বসার জায়গা তো ছেড়েই দাও, ঠিক মতো দাঁড়ানোরও পর্যন্ত জায়গা পাইনি। তাম্রলিপ্ত এক্সপ্রেসে আজকে এতটাই পরিমাণে ভিড়। ঘড়ির কাঁটায় এখন বাজে 11:06, সবে আমাদের ট্রেন ঢুকলো কাঁথি স্টেশন। এই কাঁথি স্টেশনের বাইরে কিন্তু আমাদের জন্য আমাদের রিসোর্ট থেকে টোটো অলরেডি চলে এসছে, অটো, টোটো বলছি, অটো অলরেডি চলে এসছে। ওই অটো করেই কিন্তু আমাদের যেতে হবে এইবারের offbeat sea beach Kanaichatta sea beach, যার রিসোর্টের নামটা হচ্ছে নেচার স্টে। কাঁথি স্টেশন থেকে নামার পর এই যে দেখা হয়ে গেল সৌরভ দার সাথে। তো এই দাদার সঙ্গে কিন্তু আমরা হাওড়া স্টেশনে ওয়েট করছিলাম, আর দাদার সাথে দেখা হয়নি কোনো কারণে। তো একসাথে কাঁথি থেকে তাম্রলিপ্ত এক্সপ্রেসে একই ট্রেনে এসেছি, তো নামার পরে দেখা হয়ে গেল। তো সবাই মিলে কিন্তু দারুণ মজা করতে চলেছি কানাইচট্ট সি বিচে। একদম। এই কাঁথি স্টেশনে নামার পর কিন্তু এখানে প্রচুর অটো আর গাড়ি কিন্তু পেয়ে যাবে। Manadarmani, Kanaichatta sea beach, এছাড়া আরও অনেক জায়গায় যাওয়ার কিন্তু গাড়ি পেয়ে যাবে। তো এখান থেকে তোমরা চাইলে কথা বলে বার্গেনিং করে তোমরা কিন্তু অটো টোটো নিয়ে নিতে পারো। আর আমাদের কিন্তু রিসর্ট থেকে অলরেডি টোটো মানে অটো চলে এসছে।
অসিত মির্দা।
অসিত মিলবে। তো আমরা এখন সবাই এই অসিতদার গাড়িতে করে যাবো হচ্ছে কানাইচট্ট সি বিচে নেচার স্টেতে। কাঁথি স্টেশনের বাইরে থেকে কিন্তু Kanaichatta sea beach 24 kilometre. আর যদি তোমরা গ্রুপে থাকো তাহলে এক একজনের কিন্তু খরচা পড়বে 50 টাকা। আর যদি পুরো অটো রিজার্ভ করে যাও তাহলে সেক্ষেত্রে কিন্তু তোমাদের খরচা পড়বে 400 টাকা। তো চলো আর এই রোদের মধ্যে দাঁড়িয়ে না থেকে এবার অটো করে যাওয়া যাক।
কানাইচট্ট সি বিচে যদি বাসে করে আসো তাহলে কিন্তু এইখানেই মানে এই রূপসী বাংলা বাইপাসে কিন্তু তোমাদেরকে নামতে হবে। এখান থেকেই কিন্তু তোমাদের অটো করে যেতে হবে, দৌলি বলে একটা জায়গা আছে ওখানে, ওখান থেকে কিন্তু তোমরা আবার অটো করে দেবো, বা চাইলে এখান থেকেও তোমরা রিসোর্টে বলে কিন্তু অটো আনিয়ে নিতে পারো, ডেকে নিতে পারো।
লোকে বলে হো বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার।
দীর্ঘ অপেক্ষার অবসান হলো, এখন ঘড়ির কাঁটায় বাজে 12:30, আর সবে আমরা ঢুকলাম আমাদের রিসর্ট নেচার স্টে, যেটা কিনা রয়েছে কানাইচট্ট সি বিচে, একটা দুর্দান্ত Offbeat sea beach. রিসর্টে আসতে না আসতেই আমরা পেয়ে গেছি welcome drink. এটাই দরকার ছিল কিন্তু এই গরমে আসার পর এটাই সব থেকে দরকার ছিল। রিসর্টে আসার পর কিন্তু আমরা আমাদের যে টেন্টটা, সেই টেন্টটা কিন্তু পেয়ে গেছি। আর টেন্টের সাইজটা কিন্তু ভীষণ বড়। মানে আমি আগের ভিডিওগুলোতে Mousuni আইল্যান্ড বা মঙ্গলগঞ্জে যে সমস্ত টেন্টে দেখেছিলাম তার তুলনায় কিন্তু এই টেন্টের সাইজটা কিন্তু ভীষণ বড়। আর যেহেতু প্রচণ্ড গরম লাগছিলো, আর যেহেতু লোকাল মানে জেনারেলে এসেছি, প্রচণ্ড ঘেমে গেছিলাম, তাই ফার্স্টটাকে ফ্রেশ হয়ে নিলাম। তো চলো এইবার তোমাদেরকে আমাদের যে রিসর্টটা আছে এই রিসর্ট পুরোটা সুন্দরভাবে ঘুরে দেখাবো। তো চলো প্রথমে আগে আমাদের যে টেন্টটা আছে সেই টেন্টটা তোমাদেরকে দেখাই। তো চলো তোমাদেরকে আমাদের টেন্টটা তোমাদের ভেতর থেকে ঘুরিয়ে দেখাই। আর টেন্টটা ঘোরানোর আগে তোমাদেরকে বলি, এই যে টেন্টটা আছে, টেন্টটা কিন্তু একটা সিমেন্টের পুরো ধাপের মধ্যে আছে। আর বাইরে টেন্টের বাইরে এরকম দুটো বসার বেতের চেয়ার রয়েছে। আসো ভেতরে আসো। এই যে টেন্টের চেনটা খোলার পর ভেতরে কিন্তু এরকম বড় সাইজের একটা বেড রয়েছে, যেটা দুজনের জন্য একদম এনাফ। এছাড়া রয়েছে এখানে ফ্যান রয়েছে, এছাড়া এখানে ফ্যান রয়েছে, এদিকে টাওয়াল রয়েছে, এই দেখো এদিকে টাওয়াল রয়েছে, এখানে দুটো গ্লাস দিয়েছে, এখানে দুটো গ্লাস দিয়েছে। মশার জন্য কিন্তু এখানে গুড নাইটও রয়েছে, ঠিক আছে। এছাড়া কিন্তু প্লাগ পয়েন্টের জন্য কিন্তু এখানে ভালো মতো প্লাগ পয়েন্টও রয়েছে। তো তোমাদের কিন্তু চার্জিং নিয়ে কোনো সমস্যা হবে না, তুমি ফোন, দুটো ফোন বা ক্যামেরা সমস্ত কিন্তু চার্জ ইজিলি করে নিতে পারবে। এখানে এসে সব থেকে যেটা বেশি আমার ইন্টারেস্টিং লেগেছে সেটা হচ্ছে এই welcome কিটটা। আমি এখনো পর্যন্ত যে কটা রিসর্ট ঘুরেছি আমি কিন্তু একটা জায়গাতেও এই welcome kit পাইনি, কিন্তু এখানে কিন্তু আমাদের welcome kit দেওয়া হয়েছে। তো welcome কিটে কি কি দিয়েছে সেটা তোমাদেরকে দেখাই, চলো। এখানে দিয়েছে দুটো ব্রাশ, ঠিক আছে, যেহেতু আমরা দুজন রয়েছি, মানে আমি আর ভাই রয়েছি, তো দুটো ব্রাশ দিয়েছে। এছাড়া সাবান দিয়েছে, ঠিক আছে। এছাড়া এখানে দিয়েছে একটা পেস্ট, একটা ছোট পেস্ট দিয়েছে, যেটা একদিনের জন্য যথেষ্ট।
এছাড়া রয়েছে শ্যাম্পু, এই দেখো এখানে রয়েছে একটা শ্যাম্পু ছোট। এছাড়া দুটো রয়েছে আইস ফ্রেশ, মানে টিস্যু পেপার, মানে গরম থেকে আসার পর এই টিস্যু পেপার দিয়ে পুছলে মুখটা ঠান্ডা ঠান্ডা লাগবে। এছাড়া কিন্তু এখানে একটা কিন্তু টুলও রয়েছে, আর এইখানে কিন্তু দিয়েছে এ দেখো আয়নাও রয়েছে, ঠিক আছে, আয়না রয়েছে। আর আরেকটা যেটা জিনিস সব থেকে বেশি আমার ভালো লেগেছে, সব জায়গায় কিন্তু নর্মালি জগে বা বোতলে জল দিয়ে থাকে, কিন্তু এদের কিন্তু পুরো একদম স্টিলের বোতলে জল দিয়েছে। এই জিনিসটা কিন্তু আমার সত্যি খুব একটা অভিনব আইডিয়া লাগলো। তো চলো পুরো যে রিসর্টটা আছে, টেন্টের পরেই পুরো রিসর্টটা তোমাদের সবাইকে ঘুরিয়ে দেখাই। এটা হচ্ছে আমাদের রিসর্টের এন্ট্রি গেট, আর ঠিক তার পাশেই কিন্তু রয়েছে এরকম ডাইনিং এরিয়া, আর এই পাশে সমস্ত টেন্টগুলো রয়েছে। ক্যাম্পের ডাইনিং এরিয়ার পাশেই ছিল একটা পুকুর, যেখানে ইচ্ছা করলেই ছিপ ফেলে মাছ ধরতে পারবেন। এখানে একটা দোল খাওয়ার জন্য কিন্তু এরকম দোলনা রয়েছে, আর এখানে কিন্তু পরপর 6টা টেন্ট রয়েছে। এই যে এখানে কিন্তু পরপর 6টা টেন্ট রয়েছে। আরেকটা জিনিস যেটা ভালো লাগলো সেটা হচ্ছে দেখো প্রত্যেকটা টেন্টের ওপরে কিন্তু এরকম বেতের ছাউনি দেওয়া হয়েছে গরমটা আটকানোর জন্য। এখানে দুটো কিন্তু এরকম বেসিন রয়েছে, আর এরকম দুটো আয়না রয়েছে। আর তার সাথে রয়েছে দুটো কমন টয়লেট, যেটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। তবে এইখানে এই জায়গাটা যেহেতু নতুন হয়েছে, তো এখানে কিন্তু কোনো কটেজ নেই, তোমাদেরকে আসতে হলে কিন্তু এই টেন্টেই থাকতে হবে। আমরা যে নেচার স্টে যে রিসর্টটাতে রয়েছি বা ক্যাম্পে রয়েছি, এটা কিন্তু শুধু নামেই নেচার স্টে না, এটা কিন্তু পুরো প্রকৃতিক যে সৌন্দর্য মানে প্রাকৃতিক সৌন্দর্য সেটা কিন্তু রয়েছে। অন্য যে রিসর্টগুলো আছে সেই রিসর্টগুলোতে কিন্তু গাছগুলো মানে রিসর্টের মধ্যে যে গাছগুলো থাকে সেই গাছগুলো কিন্তু মোটামুটি কেটে তারপর রিসর্টটা বানানো হয় বা ক্যাম্পটা বানানো হয়। কিন্তু এইখানে কিন্তু একটু ডিফারেন্ট লাগলো, মানে রিসর্টটার ভেতরে বা ক্যাম্পের চারপাশে কিন্তু প্রচুর গাছপালা রয়েছে, মানে পরিবেশকে কোনো রকম ক্ষতি না করে কিন্তু এই রিসর্টটা বা ক্যাম্পটা বানানো হয়েছে। এর জন্যই নাম দেওয়া হয়েছে কিন্তু নেচার স্টে ক্যাম্প। ঘড়ির কাঁটায় প্রায় এখন 2টো বাজতে যায়, আর আমাদের ডাইনিং এরিয়াতে কিন্তু আমাদের যে খাওয়ার মানে দুপুরের লাঞ্চ সেটা কিন্তু অলরেডি পরিবেশন করা হয়ে গেছে। তো চলো বেশি দেরি না করে আগে চটপট দুপুরে যে লাঞ্চটা আছে সেটা সেরে ফেলি, কারণ সকাল থেকে কিন্তু সেরকমভাবে কিছু খাওয়া হয়নি। তো আমরা কিন্তু বসে পড়েছি একদম লাঞ্চের টেবিলে। তো কি কি দিয়েছে সেটা দেখাই প্রথমে। এখানে দিয়েছে উচ্ছে ভাজা, ঠিক আছে, এখানে দিচ্ছে আলু ভাজা, এখানে দিচ্ছে 1 2 3 4, 4 পিস আমুদি মাছ, সাইজটা মোটামুটি ঠিকঠাক আছে। এছাড়া রয়েছে এ দেখো এক বাটি ডাল, এখানে রয়েছে পটলের তরকারি আর চিংড়ি মালাইকারি। ক পিস রয়েছে? 4 পিস কিন্তু চিংড়ি মালাইকারি দিয়েছে। এছাড়া কিন্তু এখানে রয়েছে এরকম টমেটোর চাটনি, ঠিক আছে।
আর ভাতটা যেটা দেখছো না, এই ভাতের মধ্যে কিন্তু দেওয়া রয়েছে একদম দেশি ঘি। তো প্রথমে আগে ঘিটা দিয়ে খাওয়া যাক। সত্যি একদম দেশি ঘি। এবার নেবো ডাল। ডালটা কিন্তু বেশ ঘন দেখছি, আর ডালের টেস্টটাও কিন্তু ভালো। কি বলো, ডাল কিন্তু একদম পারফেক্ট, ডাল নিয়ে কোনো কথা হবে না।
ডাল একদম পারফেক্ট, ডাল নিয়ে কোনো কথা নেই।
এই যে ডালের পর এই যে নিয়ে নিয়েছি একদম পটল আলুর তরকারি। পটল আলুর তরকারিটা কিন্তু দেখে কিন্তু সেরকম একটা রিচ লাগছে না, নর্মালি লাগছে।
আর এইটা
তো খেয়ে দেখা যাক। ভালো। তো পটল আলুর তরকারি খাওয়া শেষ। এইবার হচ্ছে সব থেকে ফেভারিট চিংড়ি মাছ। চিংড়ি মাছের সাইজটা কিন্তু বেশ ভালো হয়েছে, মানে একদম স্ট্যান্ডার্ড সাইজ। তো এরকম 4 পিস দিয়েছে। তো ভাইয়া সৌরভদা বলছিল যে চিংড়ি মাছের মালাইকারিটা নাকি দারুণ হয়েছে, দারুণ হয়েছে। এবার হচ্ছে সেটারই অপেক্ষা যে আমার কীরকম লাগে। দারুণ, সত্যি দারুণ। আর চিংড়ি মাছের সাইজটা দেখা একবার, জাস্ট এরকম সাইজের, দারুণ দারুণ। তো দাদা তোমাদের কীরকম লাগলো খাবার দাবার, তোমাদের রিভিউ কীরকম?
ঘরোয়া টেস্ট সুন্দর, বেশ ভালো লাগলো। এটা এই ঠান্ডা প্রকৃতির মধ্যে বসে সোনাঝুরি জঙ্গলে লাঞ্চ করার মজাই আলাদা, দারুণ লাগে।
সত্যি তোমার কীরকম লাগলো দাদা?
অসাধারণ রান্না, ঘরোয়া খাবার। আর দাদা যেটা বললো, একদম প্রকৃতির মাঝখানে বসে লাঞ্চ, জাস্ট অসাম লাগছে।
সত্যি প্রীতমদা যেটা বললো, মানে এরকম প্রকৃতির মাঝে বসে সোনাঝুরির জঙ্গলে এরকম সুন্দর একটা ডাইনিং এরিয়াতে, মানে প্রকৃতিকে কোনো রকম নষ্ট না করে এরকম সুন্দর একটা ডাইনিং এরিয়াতে বসে দুপুরের খাওয়া দাওয়া, মানে বাঙালির সব থেকে যেটা বেশি পছন্দ করে সেটা হচ্ছে কবজি ডুবিয়ে খেতে। সেই খাওয়া দাওয়ার করার মজাটা কিন্তু আজকে জমে গেছিলো জাস্ট। তোর কীরকম লেগেছে, মানে প্রত্যেকটা খাওয়ার টেস্ট কীরকম?
আমার আর কিছু বলার নেই। খাবার খাবার দাবার দুর্দান্ত খাবার দাবার, চিংড়ি মাছ থেকে শুরু করে তরকারি, ডাল, দুর্দান্ত খাবার দাবার, চাটনি, পাঁপড় অসাধারণ অসাধারণ। আর এই যে প্রকৃতির মধ্যে বসে খাওয়া, এটার কোনো কথা নেই। এটা আমরা প্রত্যেকদিন পাই না এই জিনিসটা।
এটা কিন্তু সত্যি, এটা কিন্তু সত্যি।
এইটা কিন্তু
আমরা কিন্তু প্রতিদিন বাড়িতে এসির ঘরে বসে বা ফ্যান চালিয়ে আমরা কিন্তু খাই, কিন্তু এরকম প্রকৃতির মাঝখানে বসে এরকম খাওয়া দাওয়ার করার মজাটা কিন্তু আজকে জমে গেছিলো জাস্ট।
আর এই।
আর সৌরভদা তোমার কীরকম লাগলো?
বলার কিছু নেই, এক কথায় 100-এ 100। হ্যাঁ, মানে এরকম প্রকৃতির মধ্যে বসে খাওয়ার মজাটাই আলাদা বস। বলার কিচ্ছু নেই, শুধু দেখলে হবে না, আপনাদেরকে এখানে এসে ফিল করতে হবে।
আসতে হবে একদম।
তো আপনারা আসুন, হ্যাঁ, সুন্দর সুন্দর জায়গা, মন ভরে যাবে।
খাওয়া দাওয়ার পরে আমরা এই যে দুজন দুই ভাই মিলে টেন্টের বাইরে বসে রয়েছি, আর এত সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছে যে একদম প্রাণ জুড়িয়ে যাচ্ছে সত্যি।
প্রাণ জুড়িয়ে যাচ্ছে।
মানে এসির হাওয়া তো তোমরা অনেকেই বাড়িতে খেয়ে থাকো, কিন্তু এখানে এসে এরকম প্রকৃতির ঠান্ডা হাওয়া একবার গায়ে লাগিয়ে দেখো, দারুণ অভিজ্ঞতা হবে। খেয়ে দিয়ে ওঠার পর তো আমরা দুজন বসে কিছুক্ষণ রেস্ট নিলাম, আর তারপর আর মনে হচ্ছিল না যে আমরা রিসর্টেই শুধু বসে থাকি, কারণ সমুদ্রের পাড়ে এসে যদি সমুদ্রের সামনে না যাই তাহলে কি কখনো হয়? একটা গান কিন্তু আছে এই সমুদ্র নিয়েও বিখ্যাত, সেটা সবার জানা, সেটা হচ্ছে মন বসে না শহরে তাই তো এলাম সাগরে। আমরা একদম চলে এসেছি সমুদ্রের পাড়ে, আর আমি যদি ক্যামেরাটা একবার ঘোরাই তাহলে দেখতে পাবে আমরা ছাড়া, মানে আমরা যে যারা এসছি এরা ছাড়া কিন্তু আর এই সমুদ্র সৈকতে কেউ নেই, মানে পুরো জনমানবহীন, পুরো একদম ভার্জিন নির্জন সমুদ্র সৈকত। তো সত্যি কথা বলতে এটাই কিন্তু বলবো, আমাদের কিন্তু এই কানাইচট্ট সি বিচের অভিজ্ঞতাটা কিন্তু সব মিলিয়ে একদম দুর্দান্ত হয়েছে। আর আরও কিন্তু এক্সাইটমেন্ট বাকি রয়েছে আজকের রাতে। আর রাত্রেবেলা যেটা সব রিসর্টেই হয়ে থাকে সেটা হচ্ছে লাইটিং বা রিসর্টটাকে খুব সুন্দর করে সাজিয়ে তোলে, সেটা কিন্তু রয়েছে। আমার এই পাশে যতটা চোখ যাচ্ছে ততটা পর্যন্ত কিন্তু আমি দেখতে পাচ্ছি না কেউ আছে বলে। আর এই পাশটাও দেখো কেউ নেই, পুরো সি বিচ কিন্তু খালি, শুধু আমরাই রয়েছি। দেখো ওইখানে একজন ইউটিউবার ভিডিও করছে সৌরভ দা, ওখানে একজন ইউটিউবার ভিডিও করছে প্রীতম দা, এইখানে কিন্তু আরেকজন ভিডিও করছে। আবার এখানে ওড়ানো হচ্ছে ড্রোন। এখানে কিন্তু খুব সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছে, শুধু খুব সুন্দর না আর খুব ভালো, মানে খুব জোরে হাওয়া দিচ্ছে। এই দাদারা ড্রোন ওড়াবে ভেবেছিল কিন্তু হাওয়ার জন্য ড্রোন ওড়াতে পারলো না, এত জোরে হাওয়া দিচ্ছে,
এত পরিমাণ হাওয়া দিচ্ছে এখানে, ড্রোনের প্রপেলারগুলো এমনি ঘুরছে, আমাদের কিছু করতে হচ্ছে না।
মানে ড্রোনটা অন করার দরকার পড়ছে না, এমনি হাওয়াতে প্রপেলারগুলো ঘুরছে। সমুদ্র সৈকত বলতে মানে কলকাতার কাছে সমুদ্র সৈকত বলতে কিন্তু আমরা একটাই বুঝি, দীঘা। যদি কলকাতা থেকে একটু দূরে যাওয়া যায় তাহলে সেটা হচ্ছে পুরী, বা এখন নতুন অফবিট হিসাবে ভাইরাল হয়েছে দুবলাগাদি বা বাগদা সি বিচ। তবে ওইসব Bagda sea beach, Dublagadi sea beach, Puri, Digha এইসব ফেল। যদি নতুন এক নির্জন সমুদ্র সৈকতের অভিজ্ঞতা নিতে চাও, এরকম প্রাকৃতিক পরিবেশের মাঝখানে একটা দিন পরিবার প্রিয়জন বা বন্ধু বান্ধবের সাথে প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে একটা দিন কাটাতে হলে আসতেই কিন্তু হবে এই কানাইচট্ট সি বিচে। আর আমরা কিন্তু এখন সমুদ্র পাড়ে দুর্দান্ত মজা করছি। আর এখানে সমুদ্রের ঢেউ নিয়ে কিন্তু কোনো মানে ইয়ে করতে হবে না, আফসোস করতে হবে না। এখানে কিন্তু ভালো বড় বড় ঢেউ আসছে, যেখানে স্নান করে ব্যাপক মজা পাবে।
খুব দারুণ, খুব দারুণ জায়গা। ও এবার আসো এখানে।
সব থেকে ভালো লাইন একজন বলেছে, সেটা হচ্ছে সৌরভ দা। সৌরভ দা আরেকবার এই লাইনটা দরকার।
সৌরভদার কাছে লাইনটা শোনো, কি বলো?
8 থেকে 80 আমরা সবাই কানাইচট্টকে ভালোবাসি।
8 থেকে 80 আমরা সবাই কানাইচট্টকে ভালোবাসি। এতটাই আমাদের দুর্দান্ত অভিজ্ঞতা হচ্ছে এই কানাইচট্ট সি বিচে এসে। এই আমরা যে কানাইচট্ট সি বিচে এখন দাঁড়িয়ে রয়েছি ঠিক সমুদ্রের, আর এই সমুদ্রের যে ঢেউটা, সেই ঢেউটার মজা নিচ্ছি। আর বলতে গেলে এখানে কিন্তু আমরা ছাড়া আর কেউ নেই, পুরো সমুদ্র সৈকতটা এখন আমাদেরই, মানে পুরো আমরা এখানে একাই এখন রাজত্ব করছি। দারুণ অভিজ্ঞতা এই কানাইচট্ট সি বিচে এসে। সব থেকে ভালো লাইন সৌরভ দা বলেছে যে 8 থেকে 80 আমরা সবাই কানাইচট্টকে ভালোবাসি। স্নান করে একদম ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি, এবার একটু রেস্ট নিতে হবে, কারণ রেস্ট না নিলে কিন্তু রাত্রে আর এনার্জি পাবো না। তো চলো এখন একটু রেস্ট নিই, তারপর আবার সন্ধেবেলা আবার ফিরে আসছি। শুভ সন্ধ্যা। এখন ঘড়ির কাঁটায় বাজে সন্ধ্যে 7:30, আর আমাদের কিন্তু একদম চা খাওয়ার ডাক পড়ে গেছে, তো আমরা ওদিকেই যাচ্ছি। আর অন্য অন্য ক্যাম্পগুলো বা রিসর্টগুলো সন্ধ্যায় যেরকমভাবে সেজে ওঠে, এটা কিন্তু একটু আলাদা। অত রঙিন চকমকে আলো নেই, কিন্তু একদম অল্প আলোর মধ্যে এই রিসর্টগুলো মানে টেন্টগুলো কিন্তু খুব সুন্দর করে সাজিয়ে তুলেছে হলুদ আলোর মধ্যে দিয়ে, যেটা দেখতে সত্যি মায়াবী লাগছে। তো এই যে ডাইনিং এরিয়াতে আসতে না আসতেই পেয়ে গেছে আমাদের ইভিনিং স্ন্যাক্স। ইভিনিং স্ন্যাক্সে কী কী দিয়েছে, এই যে 2 পিস চপ দিয়েছে, ঠিক আছে, তার সাথে দিয়েছে মুড়ি, চানাচুর আর এরকম একটা গোল পেঁয়াজ। আর এদিকে আমাদের লিকার চা আসছে। এখন প্রায় ঘড়ির কাঁটায় 7:45 বাজতে যায়, আর এখানে কিন্তু আমাদের বারবিকিউর প্রস্তুতি শুরু হয়ে গেছে। হঠাৎ করে এই রিসর্টটার কারেন্টটা অফ হয়ে গেল, আর পুরো চারিদিকটা গুটগুটে অন্ধকারে ভরে গেছে, মানে একটা ভয় আতঙ্ক ধরে গেছে আমাদের। এমনি তো চারিদিকে গাছপালা ভর্তি, ঠিক আছে, আর পুরো ফাঁকা জায়গা, তার মধ্যে হাওয়া দিচ্ছে, আর পুরো রিসর্টটা কিন্তু এরকম অন্ধকারে ভরে গেছে। একবার দেখো ক্যামেরাটা ঘোরাচ্ছি, জাস্ট দেখো চলে এসছে,
তার ভিডিওটা আগে।
মানে পুরো চারিদিকে গুটগুটে অন্ধকার হয়ে গেছিলো। এইমাত্র জেনারেটর চালালো বলে আবার আলোটা অন হলো, নাহলে পুরো জায়গাটা গুটগুটে অন্ধকারে ভরে গেছিলো। তো চলো, ওখানে আমাদের বারবিকিউ অলরেডি তৈরি হয়েও গেছে মনে হয়, তো চলো বারবিকিউ গিয়ে টেস্ট করি। সকালে যে হারে গরম ছিল, তারপর কিন্তু এটাই পাওনা ছিল, মানে এখন এই কানাইচট্ট সি বিচে ছিটা ছিটাফোঁটা বৃষ্টি শুরু হয়েছে, এটা কিন্তু বেশ ভালো লাগছে। আর ওয়েদারটা আরও বেশি ঠান্ডা হয়ে গেছে, তাই তো, একদম ঠান্ডা ঠান্ডা ওয়েদারে দারুণ লাগছে। এই যে আমাদের হাতে চলে এসেছে গরম গরম বারবিকিউ, এবার টেস্ট করি কীরকম।
একদম নরম, দারুণ হয়েছে, দারুণ হয়েছে। আমরা কিন্তু এই পুরো বারবিকিউটা আমরা সবাই মিলে বানিয়েছি। আমরা সবাই বলতে এই যে আমরা সবাই মিলে কিন্তু বারবিকিউ বানিয়েছি। আর ওয়েদারটাও কিন্তু সত্যি খুব ভালো, বাইরে চলছে বৃষ্টি, আমরা এখানে গান শুনছি, আর সাথে রয়েছে চিকেন বারবিকিউ, অসাধারণ।
বারবিকিউ।
তবে আমি একটা ছোট্ট কথা বলতে চাই। এই আমি জানি না, আমাদের তো কেউ গার্লফ্রেন্ড নিয়ে আসেনি, কেউ ফ্যামিলি নিয়ে আসেনি, তবে এই প্রথমবার আমার নতুন বন্ধুদের সাথে পরিচয় হয়ে কিংবা নতুন বন্ধুদের সাথে ইন্ট্রোডিউস হয়ে I am really happy. এটা আমার কাছে একটা বড় প্রাপ্তি, বড় পাওনা। ধন্যবাদ।
আমার তো কিছু বলার নেই, নিজেরাই বারবিকিউ করেছি, সেটা টেস্ট কিন্তু একদম অসাধারণ হয়েছে। বাইরে সত্যি কথা হালকা বৃষ্টি পড়ছে, সমুদ্রের হালকা হাওয়া চলছে, তার মধ্যে চিকেন বারবিকিউ খাওয়ার মজাটা কিন্তু একদম আলাদা। তা আবার হয় যদি এরকম অচেনা কিছু বন্ধুদের সাথে জমে গেছে,
বাড়ি সবাই তো একই কথা প্রায়, বারবিকিউ আমরাই বানিয়েছি।
তোমাদের কিছু বক্তব্য?
আর অচেনা বন্ধু যেটা ছিল সকালবেলা, এখন কিন্তু সবাই চেনা।
ইয়েস Yes, very good.
চেনা হয়ে গেছে।
তো ওয়েদার সকাল থেকে প্রচণ্ড গরম, আর এই মুহূর্তে বৃষ্টি হালকা পড়ছে বাইরে, সাথে গরম গরম নিজেদের হাতে বানানো চিকেন বারবিকিউ, এক কথায়।
তবে কিন্তু একটা কথা না বললেই নয়, এই যে আমরা এই যে সবাই মিলে এসেছি, আমরা কিন্তু কেউ আজকে সকাল মানে সকাল অবধি কেউ কাউকে চিনতাম না।
একদমই তাই। হ্যাঁ, লাইট আছে, লাইট।
লাইট আছে, লাইট আছে,
তো লাইট কিন্তু হট করে আবার চলে গেল, তো সবাইকে কিন্তু চিনতাম না, কিন্তু এখানে এসে আমরা একসাথে এসে সবাইকে এমনভাবে চিনে গেছে আর এত ভালো বন্ধুত্ব হয়ে গেছে, এটা মনে হচ্ছে না যে সকাল পর্যন্ত কাউকে চিনতাম না, মনে হচ্ছে আমরা অনেক দিনের বন্ধু আর সবাই মিলে একসাথে এসছি এখানে, এটাই আমার মনে হচ্ছে। ঘড়ির কাঁটায় এখন সময় প্রায় রাত্রি 11টা বাজে। আমরা কিন্তু চলে এসেছি ডিনার টেবিলে। তো ডিনারে আমাদের কি কি দিয়েছে সেটা দেখাই। এখানে দিয়েছে এক বাটি ডাল, সাথে দিয়েছে বাঁধাকপির তরকারি, পটল ভাজা আর চিকেন। তো টেস্ট করা যাক প্রত্যেকটা আইটেম কীরকম হয়েছে। আর বলে রাখি, এখানে কিন্তু দুটো অপশন পাবেন, এক ভাত আর দুই রুটি, যেটা ইচ্ছা সেটাই কিন্তু আপনারা নিতে পারেন। রাতের খাওয়া দাওয়া শেষে হুজুগ উঠলো সমুদ্রের পাড়ে ঘুরতে যাব। ব্যাস, যেমন ভাবা তেমন করা, চলে গেলাম রাত্রি 12টার সময় সমুদ্রের পাড়ে ঘুরতে। আমরা এখন সবাই মানে প্রীতম দা, সৌরভ দা, এখানে এছাড়াও এই যে দাদারা রয়েছে, জিৎ দা, সবাই মিলে এখন যাচ্ছি সি বিচ সাইডে। মানে এই রাত্রিবেলা সি বিচটা কীরকম দেখতে লাগে সেটাই দেখার জন্য কিন্তু আমরা যাচ্ছি এখন সি বিচে।
সবারই আছে, সবারই।
তো চলো দেখা যাক সি বিচটা কীরকম। আর আমরা যে রাস্তা দিয়ে এখন যাচ্ছি সেই রাস্তাটা কিন্তু এখন পুরো গুটগুটে অন্ধকার, আর এই পুরো সি বিচটা একদম গুটগুটে অন্ধকারে ভরা। মানে আমরা ছাড়া এমনিতেই আর কেউ ছিল না, আর এখন তো আরো কেউ নেই, কারণ রাত্রি বাজে প্রায় 12:30।
কাঁকড়া দেখা গেছে, এটা
আর আমরা দেখতে পেয়েছি এখন কাঁকড়া। এই দেখো প্রীতম দা অলরেডি ধরে নিয়েছে লাল কাঁকড়া।
লাল কাঁকড়া, এটা হচ্ছে লাল লাল কাঁকড়া।
আর এই যে
এর আগেও আমি কাঁকড়া ধরেছি, বাট রাত্রিবেলা রাত্রি 12টার সময় লাল কাঁকড়া ধরার মজাটাই আলাদা। একদম ফাঁকা সি বিচ, সি বিচ দেখতেই পাচ্ছি না এরকম একটা ব্যাপার, তার মধ্যে ধরে নিয়েছি অলরেডি লাল কাঁকড়া। এই যে যাই হোক, একে ধরা উচিত না, ছেড়ে দেবো,
তো এই
ছেড়ে দিলাম।
থেকে পরে কিন্তু ফ্যান চলছে আর
চলো।
তবে কিন্তু আমরা যে এই যে এত রাত্রেবেলা যে এই কানাইচট্ট সি বিচে একদম সমুদ্র পাড়ে এসেছি, সেটা কিন্তু আমাদের নিজের রেসপন্সিবিলিটিতে এসেছি। তো তোমরা কিন্তু চাইবে, মানে আমি তোমাদের এটা সাজেস্ট করব, তোমরা যদি থাকো তাহলে কিন্তু এত রাত্রেবেলা কোনোদিনই কানাইচট্ট সি বিচে এত রাত্রেবেলা এসো না।
সম্ভব নয়।
এক্ষেত্রে তোমাদের অনেক রকম বিপদ ঘটতে পারে। এই কানাইচট্ট সি বিচে কিন্তু প্রচুর পরিমাণে কাঁকড়া রয়েছে, যেটা আমরা রাত্রেবেলা এসে দেখতে পাচ্ছি। মানে প্রচুর কাঁকড়া কিন্তু চারিদিক দিয়ে হেঁটে যাচ্ছে। আর আমাদের প্রীতমদা কিন্তু এই কাঁকড়া একটা কিন্তু ধরেছে। মানে আগের ক্লিপটা যদি দেখাই তাহলে কিন্তু এই প্রীতমদা একটা কাঁকড়া কিন্তু অলরেডি ধরে নিয়েছে। এ দেখো আরেকটা কি পেয়েছে,
শঙ্খ, শঙ্খ অলরেডি হাঁটছিল,
এটা
ও হো হো হো, জ্যান্ত আছে,
জ্যান্ত আছে, এই দেখো।
দেখো, জ্যান্ত একদম শঙ্খ।
জ্যান্ত আছে। হ্যাঁ, এই যে মুখ বাড়াচ্ছে। ও হো,
এটার ভিতরে কাঁকড়া বাস করেছে সব।
কাঁকড়া আছে, কাঁকড়া আছে না কাঁকড়া না, এটা
কাঁকড়া, কাঁকড়া না, কাঁকড়া না,
হ্যাঁ,
জ্যান্ত এ,
ওর
না না,
এটা জ্যান্ত এ, জ্যান্ত কাঁকড়া, এ কাঁকড়া নয়, জ্যান্ত ইয়ে তোমার মানে মানে এই শঙ্খটা নতুন, শঙ্খটা ইয়ে একদম, এই দেখো।
পাই ওটা। শামুক, শামুক, শঙ্খ, শঙ্খ, কাঁকড়া, শঙ্খ না।
আমি জানি না তোমরা আজ পর্যন্ত কোনোদিনও জ্যান্ত শঙ্খ দেখেছো কিনা, কিন্তু আমরা কিন্তু এই রাত্রেবেলায় কানাইচট্ট সি বিচে এসে একদম জ্যান্ত শঙ্খ দেখতে পেয়েছি।
ঠিক আছে, তারা ধরে থাকবে, আমি এটা ভিডিওটা নিচ্ছি।
রাতে সমুদ্রের পাড় থেকে ঘুরে এসে ঘুমিয়ে পড়েছিলাম, আর পরের দিনের সকালটা শুরু হয়েছিল পাখিদের কলরব আর গরম চায়ে চুমুক দিয়ে। Good morning, good morning from Kanaichatta sea beach nature stay. কালকে রাতে দুর্দান্ত ঘুমের পর আজকের আমাদের সকালটা শুরু হচ্ছে এই গরম গরম চা আর তার সাথে বিস্কুট দিয়ে। কালকে রাতে বৃষ্টি হওয়াতে ওয়েদারটা কিন্তু ব্যাপক ঠান্ডা ছিল, আর ঠান্ডার জন্য ঘুমটাও কিন্তু দুর্দান্ত হয়েছে সবার, তাই তো প্রীতম দা?
দারুণ।
ঘুমটা কিন্তু কালকে দারুণ হয়েছে। সকালে চা পর্ব মিটিয়ে এখন আমরা যাচ্ছি সি বিচের উদ্দেশ্যে। এখানে কিন্তু প্রচুর পরিমাণে লাল কাঁকড়া রয়েছে, মানে যেখানেই দেখছি সেখানে দেখছি মানে ফুটো ফুটো হয়ে আছে, তো সেইগুলো কিন্তু ভেতরে কাঁকড়া রয়েছে। তো প্রচুর প্রচুর লাল কাঁকড়া কিন্তু এখানে রয়েছে। সি বিচ থেকে ঘুরে স্নান ফান করে একদম ফ্রেশ হয়ে চলে এসেছি ব্রেকফাস্ট টেবিলে। আর ব্রেকফাস্টে আমাদের দিয়েছে এই যে লুচি, আর তার সাথে দিয়েছে আলুর তরকারি। আর শুধু লুচি না, তার সাথে কিন্তু রয়েছে ডিম, একটা ডিম, আর এখানে একটা মিষ্টি। সবার মোটামুটি খাওয়া হয়ে গেছে, মানে আমাদের সাথে যারা ছিল। তো আমি যেহেতু স্নান করতে গেছিলাম তাই দেরি হয়ে গেল। তো চলো খাওয়া যাক।
না, তরকারিটা বেশ ভালো, ঠিকঠাক একদম। ব্রেকফাস্ট কিন্তু আমার খাওয়া হয়ে গেছে, এবারে লাগেজপত্র গুছিয়ে বেরিয়ে পড়বো। তবে কিন্তু এটা আমার ট্রিপের এন্ড না, মানে এখানে কিন্তু আমাদের ট্রিপটা শেষ হয়ে যাচ্ছে না। আমাদের পরবর্তী ভিডিওটা শুরু হচ্ছে দীঘার খুব কাছে খুব সুন্দর একটা রিসর্ট, স্টার্লিং রিসর্ট থেকে। আরেকটা কথা বলে রাখি, এই যে আমরা যে থাকলাম, মানে একটা রাত থাকলাম, থাকা খাওয়া সব কিছু মিলে আমাদের যে প্যাকেজটা পড়েছে সেটা হচ্ছে 1400 টাকা, ঠিক আছে? এই 1400 টাকা দিয়ে তোমরা যদি আসো তাহলে কিন্তু এই প্যাকেজটা পাবে। এছাড়া যদি বারবিকিউ, যেটা আমরা কালকে রাতে করেছিলাম, সেই বারবিকিউ করতে গেলে কিন্তু তোমাদের 600 টাকা লাগবে, ওটা কিন্তু আলাদা। তো আজকের মতো আমাদের এই কানাইচট্ট সি বিচের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি আমাদের এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা একটা আর যদি চ্যানেলে নতুন হও তাহলে চ্যানেলটাকে
লাইক করবেন, সাবস্ক্রাইব করে দেবেন,
আর যখন সাবস্ক্রাইব করবে তখন পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবে, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো।
প্রেস করে দেবেন, সবার আগে আপনাদের কাছে আসতে পারে।
তো আজকের জন্য এইটুকুনি, দেখা হচ্ছে স্টার্লিং রিসর্ট থেকে দীঘার। তো এখনকার জন্য tata, bye Bye.
Bye bye.
খুব তাড়াতাড়ি ফিরছি নতুন একটা পর্বের সাথে, যেখানে আমরা একটা রাত কাটিয়েছিলাম দীঘার মোহনার কাছে খুব সুন্দর একটা রিসর্টে, যেখানে থাকার জন্য রয়েছে বাম্বু কটেজের মতো সুন্দর কিছু কটেজ, আর তার সাথে চারবেলা এত সুস্বাদু সব খাবার দাবার যার স্বাদ আপনি জীবনে ভুলবেন না। তাহলে পরের ভিডিওতে দেখা হচ্ছে দীঘার স্টাইলিং ক্যাম্পাস থেকে খুব তাড়াতাড়ি।